মামা,
কি?
গুড ইভিনিং মাম্মা।
Good evening.
সন্ধ্যেবেলা কি খাবে তুমি? তোমার জন্য একটা খাবার এনেছি।
হুম,
কি?
কি বলো?
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। হ্যাঁ, আমি যখন তাকাতে বলবো তুমি তাকাবে। হ্যাঁ,
হুম,
তাকাও নিচের দিকে। ঠিক আছে,
এরকম কি এটা?
খোলো খোলো, কি এটা তুমি দেখতে পাবে, খোলো।
ইয়া, জল জল।
জল জলেই তো।
দেখো, এখানে একটা চামচ।
কি বলো তো,
মামা, এই মিষ্টিটার নাম কি বলো না?
এটা রসগোল্লা, কিন্তু নলেন গুড়ের রসগোল্লা।
এটা তো কোনোদিনও খাইনি।
খাওনি? খাও, এই রসগোল্লাটা খেতে ভালো। শীতের সময় এই রসগোল্লা, গুড়ের রসগোল্লা এখন বেশি ওঠে, বুঝলে? সেই জন্য এই রসগোল্লাটা তোমার জন্য এনেছি। ও তো প্রথমে মানে সীতাভোগ খেতে চেয়েছিল, কিন্তু সীতাভোগ তো আজকে পাইনি দোকানে, তাই জন্য আজকে রস গুড়ের রসগোল্লা এনেছি। ভালো লেগেছে?
হেবি।
হ্যাপি?
হুম,
তো খাও, তুমি কটা খাবে?
এখন তো একটাও শেষ করতে পারলাম না।
হ্যাঁ, একটা খেলে খাবে, তারপরে যেটা আমি একটা খাবো, তারপর তুমি আগে খেয়ে নেবে, তারপরে, ঠিক আছে? খেয়ে দিয়ে পড়াশোনা হবে। মা, আর একটা খাবার আমি এনেছি, কিন্তু সেটা আমি খাবো।
হ্যাঁ,
এই দেখো, কি খাবার বলো তো এটা? এই
এর ভিতরে ট্যাঙ্গেলের মতো কিছু একটা আছে।
সিঙ্গাড়া।
হুম
সিঙ্গাড়াটা আমার পছন্দ, মিষ্টি আমার পছন্দ না, তাই জন্য আমি সিঙ্গাড়া খাবো, ঠিক আছে? তুমি মিষ্টি খাও, তারপর আমি সিঙ্গাড়াটা খাবো। হ্যাঁ,
হুম
কিন্তু তুমি ড্রয়িং ক্লাস থেকে এসেছো, কিন্তু কি ড্রয়িং করেছো সেটা আমি এবার দেখবো, ঠিক আছে?
হুম হুম, এই যে ব্যাগ আছে, হ্যাঁ বের করো।
বের করবো, দেখি খেতে খেতে তুমি কি ড্রয়িং করেছো সেটা তো দেখতে হবে। হুম, আজকের কি ড্রয়িং? আজকে
এইটা।
এটা কি?
এটা লাউ।
লাউ করেছে। তা লাউটা এটা ঠিক আছে, এটা তো একটু কেমন একটা হয়েছে না?
এটা আমার ড্রয়িং।
ও, এটা তোমার ড্রয়িং একটু ভালো হবে আস্তে আস্তে। প্রথমে একটু ড্রয়িংটা একটু খারাপ হয়, তারপরে বারবার করলে সে ড্রয়িং ভালো হয়ে যাবে। এটা কি আইসক্রিম?
হুম।
আইসক্রিমের কাঠিটা কালার হয়নি।
কালার করতে ভুলে গেছি।
আর এই একটা অ্যাপেল, তাই তো? ও বাবা, আজকে তো অনেক ড্রয়িং করেছো, আবার ম্যাঙ্গো, আবার একটা লিপ, অনেকগুলো ড্রয়িং করেছো।
আর কিছু নেই, আর কিছু নেই।
আর কিছু নেই? তাহলে এই দেখো, এই আজকের আজকে কটা ড্রয়িং করলো দেখেছো? এই যে ম্যাঙ্গো, পাতা, আর আর অ্যাপেল, আর এটা আইসক্রিম, আর এটা লাউ।
ফাইভটা।
তা এইগুলো ড্রয়িং করলো। যাই হোক, তো তোমার খাওয়া শেষ একটা?
আর হাফ আছে।
হাফ আছে, তো তুমি খাও। আর মানে বন্ধুদের বলে দাও tata, bye bye,
Tata, bye bye, take care.
take care. সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। এখানেই ভিডিওটা শেষ করছি।